জি না,
একেবারে ডিভোর্স হয়ে গেছে?
ডিভোর্স হয়ে গেছে।
বাচ্চা আছে কি?
হ্যাঁ, বাচ্চা আছে, ছেলে আছে।
ছেলে না মেয়ে? ছেলের বয়স কত?
ছেলের বয়স 7 বছর।
আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একটা সুন্দরী আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি আপু?
ফাতেমা।
ফাতেমা। তো ফাতেমা আপু এখনো আক্তারে আছেন না বেগম হইছেন?
বেগম আছিলাম কিন্তু এখন নাই।
ও, এখন আবার আক্তার হয়ে গেছেন, মানে মিঙ্গেল আছেন, সিঙ্গেল হয়ে গেছেন আবার।
হুম, হ্যাঁ হ্যাঁ, আবার সিঙ্গেল হয়ে গেছে।
তো এখন সিঙ্গেল হইলেন কেন সেই কথাগুলো একটু জানতে চাই। তার আগে শুনবো আপনার গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি এলো ইয়ে, ভুলে গেছি, অন্যটা ঘুমু।
কোন কোথায় আপনার গ্রামের বাড়ি?
ময়মনসিংহ।
ময়মনসিংহ।
হুম, এখন থাকি ঢাকা।
এখন কোথায় থাকেন আপনি? ঢাকায় থাকেন।
হুম,
কি করেন ঢাকায়? কার সাথে থাকেন?
ঢাকায় একাই থাকি।
একাই থাকেন?
হুম, গার্মেন্টসে জব করি।
কি কাজ করেন? গার্মেন্টসে জব করেন। লেখাপড়া কিরকম?
এই 7।
7।
হুম, হেল্পার, নতুন মানে জয়েন করছি।
অপারেটর না হেল্পার? নতুন ঢুকছেন?
হ্যাঁ,
কত টাকা বেতন পান?
বেশি না, 10-12।
কত? 10-12।
হুম,
বাসা ভাড়া দেন কত টাকা?
বাসা ভাড়া ৩,৫০০।
৩,৫০০।
হুম,
তো একাই থাকেন? আপনার স্বামী মানে সাক্ষাৎ করার জন্য বা আপনার স্বামী আসার জন্য যোগাযোগ করে না?
জি না,
একেবারে ডিভোর্স হয়ে গেছে?
ডিভোর্স হয়ে গেছে।
বাচ্চা আছে কি?
হ্যাঁ, বাচ্চা আছে, ছেলে আছে।
ছেলে না মেয়ে? ছেলের বয়স কত?
ছেলের বয়স 7 বছর।
৭ বছর।
হুম,
আচ্ছা, আপনাকে দেখে মনে হয় না কিন্তু যে আপনার ছেলে আছে ৭ বছরের। তো এখন কি করতে চান, এই যে মিডিয়ার সামনে কেন আসলেন?
মিডিয়ার সামনে আসছিলাম বিয়ে বসার জন্য, যদি কেউ বিয়ে শাদী করে।
বিয়ে বসার জন্য?
হুম,
তো এখন বিয়ে বসতে চান কে? আপনি যদি বিয়ে বসেন আপনার ছেলে কি বলবে যে আমার মা আমাকে রেখে আবার একটা বিয়ে বসলো?
না, তখন তো ছেলে ছোট ছিল, এই কারণে বিয়ে বসা হয় নাই। এখন বাচ্চা বড় হয়েছে।
আচ্ছা, মানে বাচ্চা ছোট ছিল, বাচ্চাটাকে অবহেলার কারণে মানে বিয়ে বসেন নাই। তো এখন যদি বিয়ে বসেন, এখন তো আপনার ছেলে বড় হয়ে গেছে, এখন কি বলবে?
হ্যাঁ, এখন কি বলবো, ছেলেরও বাপের দরকার আছে।
তা তো অবশ্যই দরকার আছে। তে ছেলের বাপ এখন পর্যন্ত কোনো খোঁজ খবর নেয় না?
না না, কোনো খোঁজ খবর নেয় না।
তাহলে কিরকম লোক হইলে আপনি তার সাথে বিয়ে বসবেন?
হোক, একরকম হইলে হয়, কালা কালা হোক, ফর্সা হোক, বুড়া হোক,
কানা ন্যাংরা নুলা হইলেই হইল না?
একটা হইলেই হয়, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন সেরকম কানা ন্যাংরা নুলা যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার ফোন নাম্বারটা তো দেয়া লাগবে। আমার হাতে যে নাম্বারটা দিছেন এটাই কি আপনার নাম্বার?
হুম, হ্যাঁ, ওইটাই আমার নাম্বার।
আপনার কি ক্যামেরা সেট আছে?
জি না,
ক্যামেরা সেট নাই কেন? এখনকার যুগে তো সবারই ক্যামেরা সেট থাকে।
ঠিক আছে, আমার নাই, আমি কিনতে পারি নাই, তো টাকার সমস্যা।
টাকার সমস্যার জন্য কিনতে পারেন নাই। তে আপনি একটা দেখে শুনে গ্রামে বিয়ে শাদী বসেন না কেন?
গ্রামে আমাদের গ্রামে ভালো লাগে না আমার।
ভালো লাগে না?
না, হয়তো কোনো প্রবাসী ভাই যদি মানে ই করে বিয়ে শাদী করে তাই বসবো।
প্রবাসীর বউ হবেন, খুব ইচ্ছা।
ইচ্ছা, হ্যাঁ।
আচ্ছা, মানে যাতে বিদেশে যাইতে পারেন নাকি?
যাওয়া সেটা হলো পরের ব্যাপার।
আচ্ছা, তো এখন আপনার ফোন নাম্বারটা যে আমার হাতে দিয়েছেন এটা আমি বলি, আমার সাথে সাথে আপনিও বলেন, ঠিক আছে?
আচ্ছা।
017 644 07 83 9।
017 644 07 83 9।
দর্শক, আপনাদের সুবিধার্থে নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01764407839। এই নাম্বারটিতে ফোন দিলে এই সুন্দরী গোলাপি আপুটির সাথে আপনারা কথা বলতে পারবেন। আর কি বলেন, আর কি কেউ যদি চায় আপনাকে বিয়ে করতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কেউ যদি চায় বিয়ে করতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো এখন আমরা ভিডিও থেকে বিদায় নেব। আর কিছু বলবেন?
জি না, আর কিছু বলবো না।
কিছু বলার নাই?
না না, কিছু বলার নাই, কিন্তু কোনো ভাই মানে খারাপ কোনো কথা বলবেন না, আপনাদের দয়া করে আপনাদের কাছে অনুরোধ বললাম।
হাই হ্যালো কিছু বলেন। হ্যাঁ, সেইটাই, যারা একমাত্র ভালোভাবে কথা বলবে তারাই যেন আপনাকে,
হ্যাঁ, ভালোভাবে যারা কথা বলবেন তারাই আমার ফোন দিন।
তাছাড়া কেউ যেন ফোন না দেয়।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজ এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।